নেই। আমার বউ যে ঘরে, আর সে সবটা জানা মানে পুরো গা জেনে যাওয়া।
বাবা, আমি কি তোমাদের কোনো সাহায্য করতে পারি?
আরে, এই মেয়েটি সেই মেয়েটি না?
এ কি মা চারু, তুই উঠে এসেছিস?
হ্যাঁ বাবা, আর আমি তোমাদের সব কথা শুনতে পেয়েছি। তুমি রাজপুত।
বাহ, মধুপুর রাজ্য যে আগের থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছে, আর আগের চেয়ে আরো দ্বিগুণ সৌন্দর্য বৃদ্ধি।
বাবা, তুমি কিনা আমার খোঁজ করছো? আমার জন্য তোমার এত দরদ হচ্ছে কেন? সেদিন জঙ্গলে তো খুব দেমাগ দেখালে।
ওদিনের অমন। ও মা, আমি জানালা দিয়ে দেখতে পেলাম মোড়ল মশাই একা আসেনি গো, তার সাথে ওনার ছেলে ওই রাজেশ বাবু এসেছে।
চারুলতা রাজপুত্রকে ডাকতে ঘরের ভেতরে গিয়ে রাজপুত্রকে কোথাও পায় না।
রাজপুত্র, রাজপুত্র, এ কি, রাজপুত্র কোথায় গেল? আমি তো তাকে কোথাও দেখতে পাচ্ছি না, কিন্তু কেন?
তখনই চারুলতার বাবাও সেখানে এসে হাজির হয়।
কি রে মা চারু, এভাবে রাজপুত্র রাজপুত্র বলে চেঁচাচ্ছিস কেন? তুই জানিস না তোর মা আর মীরা যদি শুনতে পায় তাহলে কি তুমুল কাণ্ড ঘটাবে।
ও, আমি বুঝতে পারিনি বাবা, কিন্তু এই সকাল সকাল রাজপুত্র কোথায় চলে গেল? দেখো, আমি তাকে ঘরে খুঁজতে এসে কোথাও দেখতে পাচ্ছি না যে।
ও, হয়তো সে নিজের কাজে বেরিয়ে গেছে। আমরা ঘুমেছিলাম বলে হয়তো আমাদের কাউকে বলে যেতে পারিনি। রাজপুত্র তো আর আমাদের বাড়িতে থাকবে বলে আসেনি রে মা। কিন্তু তোর তাকে কিসের দরকার বলতো? এভাবে ডাকছিস যে?
বাবাকে যে কি বলি এখন, তাহলে কি বাবাকে সত্যিটা বলে দেব আমি?
তখনই হঠাৎ চারুর কানে এক বাঁশির সুর ভেসে আসতে থাকে।
ওই তো, আমি আবার সেই বাঁশির সুর শুনতে পাচ্ছি। এই বাঁশির সুর আর কারো নয়, আমার বিশ্বাস এটি রাজপুত্রের বাজানো বাঁশির সুর। কারণ আমার দেখা স্বপ্ন আর রাজপুত্র সবকিছু যখন মিলে যাচ্ছে, তখন এই বাঁশির সুরের সাথেও নিশ্চয়ই রাজপুত্রের কোনো না কোনো সংযোগ আছে। তবে তবে এই বাঁশির সুর ধরে গেলেই আমি রাজপুত্রকে খুঁজে পাবো। বাবা, বাইরে একজন শ্যাকরা দাঁড়িয়ে আছে, তুমি তার সাথে যাও, আমি বলে দিচ্ছি তাকে, তিনি তোমায় একটা জায়গায় নিয়ে যাবেন।
তুই এসব কি বলছিস চারুমা? আমি আবার শেখরার সাথে কোথায় যাব বলতো?
বাবা, আমি পরে তোমায় সবকিছু খুলে বলবো, এখন আমি বিস্তারিত কিছুই বলতে পারছি না, আমার হাতে যে সময় নেই। শুধু এইটুকু শোনো, রাজপুত্রের একটা জিনিস আমার কাছে ছিল, আর সেই জিনিস একজন চুরি করে নিয়ে গিয়েছিল, আর সেই চোরের সন্ধান নিয়ে এসেছে শ্যাকরা কাকা। তুমি সেই চোর ধরতে সেখানে যাও, আর আমি রাজপুত্রকে খুঁজে নিয়ে আসছি।
এরপর চারুলতার কথা মতো তার বাবা শ্যাকরাকে সাথে করে চোর ধরতে বেরিয়ে পড়ে।
কি হলো কি বাবা, আজ সকালে নাকি তুমি আমায় সেই চারুলতাদের বাড়িতে নিয়ে যাবে? কই এখনো তাহলে বের হচ্ছ না কেন?
দেখেছো গিন্নি, তোমার ছেলে কাল রাতেই তো বলেছিল তার নাকি বিয়ে করবার মোটেও ইচ্ছে নেই, আর এখন দেখো মেয়ে দেখতে যাওয়ার জন্য তর সইছে না, জলদি জলদি করছে। <laughs>
তুমি আর বেশি কথা বলে ছেলেটার মাথা গরম করে দিও না তো। এখন শিগগিরই ওকে চারুলতাদের বাড়িতে নিয়ে যাও, দেখবে চারুলতাকে দেখে ও নিশ্চয় পছন্দ করবে, আরও বিয়ে না করে ফিরতে চাইবে না।
আহ মা, এই জন্যই তো তোমাদের সাথে আমার কথা বলতে ইচ্ছে করে না। সবটা সময় একদম এগিয়ে বোঝো তোমরা। কোথায় আমি ফিরে যাব বলে তাড়া দিচ্ছি, আর তোমরা ভেবে নিয়েছো অন্য কিছু।
বেশ তো, চল চল, এক্ষুনি এক্ষুনি যাচ্ছি তোকে চারুলতাদের বাড়িতে নিয়ে।
এরপর মোড়ল মশাই তার রাজেশকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
জানিস তো জেসমিন, আজ কতদিন পর, না না কতদিন কি বলছি, কত বছর পর আমি আবার এই মধুপুর রাজ্যে এসেছি। মধুপুর রাজ্যের হাওয়াটাও যেন আমার চিরচেনা। কি যে ভালো লাগছে আমার এখানে এসে।
পিসিমা, এই চার দেয়ালের প্রাসাদে বসে কি হাওয়ার অনুভূতি বোঝা যায়? চলোই না, আজ তুমি আর আমি মিলে রাজ্য ভ্রমণে বেরিয়ে পড়ি। এতে করে তোমার হাওয়া খাওয়াও হলো আর মধুপুরের রাজ্যটাও ঘুরে দেখা হলো।
রাজ্য ভ্রমণ, সে তো অনেক সময়ের ব্যাপার। না না না, আমি আরো চলে যাব বলে তাড়া দিচ্ছি, আর তুই আমায় রাজ্য ভ্রমণে নিয়ে যেতে চাইছিস।
আহ পিসিমা, তুমি তো আজ ফিরেই যাচ্ছ না হেমরাজ্যে, তাহলে আজ একটু রাজ্য ভ্রমণে বের হলে কি ক্ষতি হবে বলো তো? চলো না।
আচ্ছা বেশ, চল তাহলে, তাই চল।
এরপর রাজকন্যা জেসমিন ও রানী মধুবালা মধুপুর রাজ্য ভ্রমণের জন্য রথে করে বেরিয়ে পড়ে।
আচ্ছা, আমার না কেন ভয় ভয় করছে। ওই রাকেশ বাবু যদি বাড়ি বয়ে গিয়ে বলে দেয়, আর মোড়ল মশাই যদি আবারও তাকে নিয়ে চারুলতাকে দেখতে আমাদের বাড়িতে আসে, তাহলে তো আসল চারুলতাকে দেখে রাজেশ বাবু সব বুঝে যাবে। আমি যে সেদিন মিথ্যে বলেছিলাম মা, তখন আমার কি হবে বলো তো?
কিচ্ছু হবে না, এত চিন্তা করিস না তো, যখন যা হবে দেখা যাবে। কিন্তু সকাল থেকে তোর বাবা আর সারুকে কোথাও দেখতে পাচ্ছি না কেন বলতো? কোথায় গেল এরা?
তা তো আমি জানি না মা। ওই চারুলতার মতি গতির কি আর ঠিক আছে নাকি? কখন কোথায় বেরিয়ে যাচ্ছে, আর বাবাও যাচ্ছে ওর পিছে পিছে খোঁজ করতে।
ঠিকই বলেছিস তুই, মেয়েটা দিন দিন কেমন যেন একটা অদ্ভুত আচরণ করছে। কে জানে কি মতলব আছে ওর মনে মনে। আচ্ছা মামিরা, কাল রাতে কি তুই কারো গলা শুনতে পেয়েছিলি রে? না মানে ঘুমের ঘোরে আমি তোর বাবা আর চারুলতাকে মনে হলো অন্য আরেকজনের সাথে কথা বলতে শুনলাম।
কই, আমি তো তেমন কিছু শুনতে পাইনি মা।
ও, তার মানে হয়তো আমি স্বপ্ন দেখেছি। উঠে কি আর শুধু শুধু ঘুমটা নষ্ট করি বলতো?
আচ্ছা, তুমি এখন তোমার এই অদরকারি কথাগুলো বাদ রাখো তো। চারুলতা বাড়িতে না থাকাই ভালো। হঠাৎ করে যদি ওই রাজেশ বাবু বাড়িতে আসে, তখন তো চারুলতাকে দেখে পছন্দ করে নেবে আর সব সত্যিটা জেনে যাবে যে কে আসল চারুলতা। তখন আমার কি হবে বলো তো? আর তাই চারুলতা যত বাড়িতে কম থাকে ততই ভালো। এখন আমি ঘরে গিয়ে নিজেকে একটু পরিপাটি করে রাখি, কে জানে কখন আবার রাজেশ বাবু এসে হাজির হয়।
এ কথা বলে মীরা তার ঘরে চলে যায়। ওদিকে রাজপুত্র বাঁশি বাজাতে থাকে একটা গাছের তলায় বসে। আজ এই বাঁশির সুর তো কোনো জঙ্গল থেকে আসছে না, আসছে তো ওই নদীর পাড় থেকে। তাহলে আমি বরং ওদিকটাতেই যাই। এরপর চারুলতা সেই বাঁশির সুর শুনে নদীর পাড়ের একটি বড় গাছতলায় গিয়ে পৌঁছায় আর সেখানে রাজপুত্রকে রাখালের বেশে বাঁশি বাজাতে দেখতে পায়।
তার মানে আমার ধারণা ভুল ছিল না, সত্যিই ছিল। এই এতদিনের এত প্রশ্ন একটু একটু করে পরিষ্কার হচ্ছে আমার কাছে। মনের মধ্যে অদ্ভুত এক শান্তি লাগছে। হে বিধাতা, তুমি আমায় ক্ষমা করো, না বুঝে তোমার উপর অনেক অভিমান করেছি। এখন আমার সব প্রশ্নের উত্তর পেতে যাচ্ছি আর বুঝতে পারছি যদি কোনো কিছুর প্রশ্ন জাগে মনে, তার উত্তর ঠিক একটা না একটা সময় পাওয়া যায়, আর তুমি সে ব্যবস্থাই করে রেখেছো।
এ কি মেয়ে, তুমি এখানে এসেছো কেন?
আপনি এভাবে আমাদের কাউকে কিছু না বলে কই এখানে চলে এসেছেন কেন? ওদিকে আমি আপনাকে কত খুঁজে বেড়াচ্ছি।
বাবা, তুমি কিনা আমার খোঁজ করছো? আমার জন্য তোমার এত দরদ হচ্ছে কেন? সেদিন জঙ্গলে তো খুব দেমাগ দেখালে।
ওদিনের অমন ব্যবহারের জন্য আপনি আমায় ক্ষমা করবেন রাজপুত্র। আমি আসলে সেদিন একটা বিষয় নিয়ে অন্যমনস্ক হয়েছিলাম।
ও আচ্ছা, তাই কাল রাতে অমন উদার ব্যবহার, অজানা অজানা এক পথিকের জন্য নিজের বিছানা ছেড়ে দেওয়া, এটা কি অন্যমনস্ক হয়ে করেছিলেন, নাকি নেহাত তোমার বাবার সামনে করা অভিনয় ছিল সেটা? কোনটা যে তোমার মন থেকে করা ব্যবহার আর কোনটা যে তোমার অন্যমনস্ক হয়ে করা, সেটাই তো বুঝতে পারছি না।
আমি তো বলছি রাজপুত্র যে আমি সেদিন অমন ব্যবহারটা মন থেকে করিনি, আর আমি সেজন্য নিজে থেকে ক্ষমাও তো চাইছি আপনার কাছে। তারপরও কেন আপনি আমার কথা শোনাচ্ছেন বলুন তো?
আচ্ছা বেশ বেশ, এখন এখানে কি বলতে এসেছো সেটা বলো।
আপনি এখন উঠে আসুন এখান থেকে, আপনাকে আমার সঙ্গে একটা জায়গায় যেতে হবে।
কোথায় কোথায় যাব তোমার সাথে? তুমি আমায় কোথায় নিয়ে যেতে চাইছো?
বাহ, মধুপুর রাজ্য যে আগের থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছে, আর আগের চেয়ে আরো দ্বিগুণ সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে বলে মনে হচ্ছে।
তোমার ভালো লাগছে পিসিমা?
ভালো লাগছে কি রে, আমার তো আর প্রাসাদে ফিরে যেতেই ইচ্ছে করছে না। মনে হচ্ছে এভাবে সারা দিন রাত রাজ্য ভ্রমণ করে বেড়াই।
তুমি তো আসতেই চাইছিলে না, এখন দেখলে তো মনটা কত হালকা লাগছে রাজ্য ভ্রমণ করে।
হ্যাঁ হ্যাঁ রে মা।
যোগু বাবু, যোগু বাবু, যোগু বাবু বাড়িতে আছেন নাকি?
এ কি, মোড়লের গলা শোনা যাচ্ছে না? তোর বাবাকে ডাকছে বলেই তো মনে হচ্ছে। সকাল সকাল মোড়ল মশাই আমাদের বাড়িতে কেন?
ও মা, আমি জানালা দিয়ে দেখতে পেলাম মোড়ল মশাই একা আসেনি গো, তার সাথে ওনার ছেলে ওই রাজেশ বাবু এসেছে। দেখেছো, আমি ঠিক ধরেছিলাম, ওই রাজেশ বাবু আবার তাহলে চারুলতাকে দেখতে এই বাড়ি পর্যন্ত চলে আসবে।
এখন এখন কি হবে রে মা? চারুলতা আর তোর বাবাও তো বাড়িতে নেই রে এ সময়।
এটাই তো ভালো হয়েছে মা, তুমি এখন বাইরে যাও, গিয়ে মোড়ল মশাইয়ের সাথে কথা বলো। মোড়ল মশাই তো চারুলতাকে দেখেছে, আর রাজেশ বাবু যদি আবার চারুলতাকে দেখতে চায় তবে আমার ঘরে পাঠিয়ে দেবে। সে এখানে এসে আমায় দেখবে আর আমাকে চারুলতা ভেবে নেবে, বুঝেছো তো?
ঠিক আছে, ঠিক আছে।
এরপর জয়া ঘরের বাইরে বেরিয়ে আসে।
ইয়ে মানে মোড়ল মশাই, আপনি এত সকাল সকাল আমাদের বাড়িতে, আর আপনার সঙ্গে ইনি কে?
হ্যাঁ, ছেলে এসেছে বাড়িতে, তাই তো এই সকাল সকালে আমাদের হবু বৌমাকে দেখতে চলে এলাম। আর আর এই হলো আমার ছেলে রাজেশ, মানে আপনাদের হবু জামাই। বাবা রাজেশ, ইনি হলেন তোর শাশুড়ি মা, প্রণাম কর।
আমি ওসব প্রণাম টনাম করতে পারবো না, যে কাজে এসেছি ওনাকে তার ব্যবস্থা করতে বলো আগে।
না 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 বাবা, থাক থাক, ওসব প্রণামের দরকার নেই। বাবা, কি দেমাগের ছেলে, হবে নাই বা কেন, কত বড় লোকের ছেলে, এইটুকু তো হবে। একবার একবার এর সাথে মীরার বিয়েটা দিতে পারলে আমার মেয়ের জীবনটা না সোনায় সোহাগা হয়ে উঠবে।
আচ্ছা দিদি, আপনাদের বড় মেয়ে চারুলতা কোথায়? আর চারুলতাকে দেখাতে তো আমার ছেলেকে সাথে করে নিয়ে এসেছে আপনাদের বাড়িতে।
চারুলতা? ও, চারুলতা তো ঘরে আছে। যাও বাবা যাও, ঘরে গিয়ে চারুলতাকে দেখে এসো, কেমন?
না না, ঘরে গিয়ে দেখবার কি আছে বলুন, আপনি চারুলতাকে এখানে একটু ডেকে আনুন।
না না, আসলে আসলে চারুলতাটার শরীরটা তেমন ভালো নেই তো মোড়ল মশাই, তাই আর কি ঘরে একটু বিশ্রাম নিচ্ছে। আপনার ছেলে বরং ওখানে গিয়ে ওকে দেখে আসুক। আর তাছাড়া আপনি তো আগে থেকে আমার চারুলতাকে দেখেছেন, আর আপনার ছেলে তো আমার চারুলতাকে আগে থেকেই চেনে।
বেশ বেশ, যা বাবা, তুই তাহলে ঘরে যেয়ে চারুলতাকে দেখে আয়।
এরপর রাজেশ চারুলতাকে দেখার উদ্দেশ্যে ঘরের ভেতরে যায়। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।